রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আমাদের গোপুবাবু দেখো চুপটি করে এখনও ঘুমাচ্ছে। আজকের গোপুবাবুর দায়িত্বটা পুরো আমার। তো বাপের বাড়িতে চলে এসেছি, 3 দিন হতে যায়। আজকে যেহেতু বাবার কাজ, তো আজকে 9ই জানুয়ারি। ওটা এডিট করে পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আমি গপুকে স্নান করিয়ে ড্রেস পরে রেডি করে দিয়েছি। গপুবাবু সিংহাসনের বসার পরে আরও যেন ঝলকটা পুরো চেঞ্জ। এখনও অবধি অনেক মানুষের মধ্যে চিন্তাভাবনা যে বাড়ির বউ বাড়ির বউয়ের মতনই থাক, সংসারে কাজবাজ করো, এইসব করো, সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ হয়ে কি। এখনও কিন্তু এইরকম ধরনের অনেক মাইন্ডের মানুষ আছে। কিছু মানুষের কথাগুলো মনে পড়ে গেল, তাই কথাগুলো শেয়ার করলাম। তো যাই হোক, এই টপিকটাকে পিছনে। আজকের কিন্তু আমি সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এবার থেকে ভেবে রেখেছি যে এবার থেকে আমি যদি কোনো ব্লগ ভিডিও করি, আমি শুধু ইউটিউবে পোস্ট করবো না, আমি ফেসবুকেও পোস্ট করবো। তোমরা কারা কারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, অনেক বক বক করে ফেলছি, এবারে ঝটাপট করে পুজোটা কমপ্লিট করে নেওয়া যাক। পুজো দেওয়া কমপ্লিট হয়ে সোজা বেরিয়ে পড়েছিলাম। সব পিতলের বাসনগুলো মেজে ধুয়ে বসে পড়লাম মুছতে। আগের দিন বাবার নামে কীর্তন দেওয়া হয়েছিল, সেখানে ঠাকুরের প্রসাদ বসানো হয়েছিল। তো অনেক পিতলের বাসন টাসন বেরিয়েছে, সেগুলো সব আমি মেজে বসে পড়েছি এখন মুছতে। যেহেতু পিতলের বাসনের গায়ের উপর এই জলের যদি ছিটাগুলো পড়ে না, মানে যেসব জলগুলো লেগে থাকে ওগুলো না কিরকম কালো কালো দাগ পড়ে যায়। আর পিতলের বাসনে চকচক যদি না করে সেটা সুন্দর। আগের দিন বাবার নামে কীর্তন দেওয়া হয়েছিল, তো পুরো একদম ব্লগ ভিডিওটা শ্যুট করা, আমার ইউটিউবে পোস্ট করা আছে, গ্যালারিতেও আছে, বাট আমি ফেসবুকে পোস্ট করছি, হচ্ছে না কেন জানি না। আর তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলের নাম জানো না, আমি বলে দিলাম Mukta Lifestyle vlog, তোমরা গিয়ে একটু চেক করে নিও। আর আমার ছেলেকে দেখেছো তো, এরকম ক্যামেরা চালালেই ও এসে এরকম উঁকি মারবে, ওর একটা এরকম অভ্যাস হয়ে গেছে। আর আমি এখানে মার সাথে কী যে বকবক করছিলাম আমি নিজেও জানি না।
প্রায় অনেক কাজই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে যেহেতু 9ই জানুয়ারি, তো আজকের আমার বাবার মৃত্যু দিবস। তো আজকে কিছু ওই বাবাকে একটু, বাবা যেসব জিনিস খেতে পেতে পছন্দ করে তো সেই সব জিনিসগুলো একটু ফটোকের সামনে রেখে দেবে। আর কালকে তো দেখলেই বাবার নামে কীর্তন দেওয়া হয়েছিল। তো এখন আমি ভিডিও না আমি এডিট করে পোস্ট করতে পারছি না, মানে এত চাপের মধ্যে আছে, আর বাড়ির মধ্যে বুঝতেই তো পারছো বাপের বাড়িতে এসেছি, তার মধ্যে একটা অনুষ্ঠান, আমি যে ভিডিও এডিট করবো আমি সময় পাচ্ছি না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে। সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বাড়ির মানে আমাদের আত্মীয়রাই সব খাওয়া দাওয়া করবে আজকে আমাদের বাড়িতে, তো সেই কারণে মা তো একা ঠিক উঠে পারছে না, যেহেতু কালকের বাসনপত্র অনেক বেরিয়েছিল, মা অনেক সকালবেলা উঠে বাসনপত্র মেজে নিয়েছে। আর আমি উঠেই তোমাদেরকে তো আমি দেখালাম, আমি আমার বাড়ির গোপাল সেবাটা করে নিয়েছি, স্নান করে উঠেই গোপাল সেবা করে নিয়েছি, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর চলো এখন ভাই মাছ টাছ নিয়ে এসছে, সেগুলো এখন ধোয়াধুয়ি হবে। আর গাছে একটু পুঁই শাক হয়েছে, সে পুঁই শাক কাটবো। তো চলো। তো এখানে কিছু মাছ এনেছে, এখানে মাংস আছে,
চিংড়ি আছে।
এই যে, তো চলো এখন মা এখন ধোয়াধুয়ি করছে। আর এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের পাশে একটা জেঠিমা আছে, সেই জেঠিমাদের বাড়িতে ধনেপাতা গাছ আর এই পুঁই শাক দিয়েছে আর কি। আর এই যে দেখো আমাদের গাছেও পুঁই শাক হয়েছে, এই যে পুঁই শাক হয়েছে, কিন্তু এইটা কাটা হলো না, পরে খাওয়া হবে একদিন। চলো, ছেলে এখন কান্না করছে কিসের জন্য দেখা যাক। একটু মানে একটু চোখের এপার ওপার হওয়া যায় না, কান্না করে পাগল হয়ে যায়। পাপা এই তো, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? তুমি হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই করে দাও, হাই, হ্যাঁ হাই ফাই দিয়ে দাও, হাই ফাই, হাই ফাই, হ্যাঁ একটু হাম্পি দাও আমাকে, আমাকে হাম্পি দিয়ে দাও। ভালো ছেলে তুমি। ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন একটু ওই মার সাথে একটু হাতে হাতে একটু কাজ করে দিই। তো আমার ফোন ধরে থাকার সময়টা নেই, ছেলেকেও খাওয়াতে হবে। তো চলো আবার তোমাদের সাথে কিছুক্ষণ পরে আবার দেখা করছি। তো বন্ধুরা মা চা করে নিয়ে এসেছে, আর এখন ঘড়িতে বাজে প্রায় 10:30 মতন বাজতে যায়। আর এখানে আমাদের এখানে কলটা ভেঙে গেছে, এখানে কলটা ভেঙে গেছে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। আর এখানে সবাই চা খেতে বসে পড়েছে, দিদা ওখানে ঠাকুরের সেবা দিচ্ছে, দুষ্টামি করছে, আমার দিদির ছেলে এখনো ঘুমাচ্ছে। তো চলো চা খেয়ে আবার তোমাদের সাথে আবার দেখা করছি। তো বন্ধুরা একটু বাজারে গিয়েছিলাম, যখন বেরোয় তখন তো আমি দেখাতে পারিনি তোমার সামনে শ্যুটটা, খুব তাড়াহুড়ো করে ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম। তো যাই হোক, বাবার জন্য ফুল মিষ্টি এইসব কিনতে গেছিলাম, আর যেহেতু চাটনি করবে আমসত্ত্বও কিনতে গিয়েছিলাম দিদার একটা কানে। তো চলো এখন আমি বাবাকে এখন রেডি করাবো, মানে বাবাকে একটু সাজিয়ে সুন্দর করে রেখে দেবো। তো চলো, তো এই যে দেখো এখানে ফুল এনেছি, আর এই যে মিষ্টি এনেছি আমি 5 রকম। আর এই যে বাবাকে এখন রেডি করবো, এমনি তো অনেক দেরি হয়ে গেছে, রেডি করে বসাবো আর কি। তো চলো।
আমার বাবা আমাদের পরিবারের সবাইকে ছেড়ে চলে গেছে, প্রায় ১০টা বছর হতে যায়। আমার মা প্রতি বছর এই দিনটায় আমাদের ৩ ভাই বোনকে মা একসাথে কাছে নিয়ে বাবার কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করে। প্রতি বছরই মার সামর্থ্য অনুযায়ী মা করে। এটা কামনাই করবো বাবা যেখানে থাকুক ভালো থাকুক।
বন্ধুরা, ছোট বাচ্চারা থাকলে যা হয়, এত কাজ করে নিলাম, দেখানোর সুযোগ পাচ্ছিলাম না। তো চলো, এখন আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আর মাংসটা এখন ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর ওমা, কি কি রান্না হচ্ছে?
বেগুন ভাজা, আলু ভাজা, মুসুরির ডাল, মাংস, আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি, রুই মাছের পাতলা ঝোল।
শুনেই নিলে কী কী রান্না হচ্ছে। এখন বাড়ির মধ্যে গান চলছে তো যে কোনো মতো কপিরাইট পড়ে যেতে পারে, তাই জন্য আমি সাউন্ডটা মিউট করলাম। আর এখানে এই যে দেখো, আজকে আমাদের ফ্যামিলিতে যেই কজন আছে টুকটাক লোকজনদেরকে বলেছে, তো সবাই আসবে। আর এই যে দেখো দিদি, ও সারাক্ষণ অল টাইম কাজ করে করে থাকে, ও এসে মাত্র একটু বসে না। এখানে কিন্তু আমরা অনেক সুন্দর কথা বলছিলাম, বাট গান চলছিল বলে কপিরাইট পড়বে বলে তো সেই কারণে আমি মিউট করে দিয়ে। আর এখানে মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। যারা নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষ, যারা আমিষ খাবে তাদের জন্য আমিষ। আমিষটা একদম লাস্টে করছে, সব হয়ে গেছে, লাস্টে মাংসটা করলে একদম কমপ্লিট হয়ে যাবে। আর না, আমার মা কিন্তু মাংস রান্না দারুণ করে। তো আমি ব্লগ ভিডিওটা খুব ছোটোর মধ্যেই আমি শেয়ার করলাম, তো আর ভিডিওটা আর বেশি বড় করবো, অনেক জিনিসই দেখানো থাকে। ওই যে কেউ একজন ক্যামেরা ধরে দিলে সেই ক্ষেত্রে একটু আরও সুবিধা হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রেও তো না, আমার ক্ষেত্রে আমি একাই ক্যামেরা ধরে ধরে করি, ওই যতটুকু পারি ততটুকুই তোমাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করি, কারণ আমার একটা ছোটো বেবি আছে, তাকেও সামলাতে হয়। এবার টুকটাক কাজ আছে, এবার সব কাজ তো হাতে মানে এক হাতে ক্যামেরা ধরে ধরে তো করাটা সম্ভব হয়, তো সেই কারণে আমি যতটাই পারি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা যদি চাও আমার ব্লগ ভিডিও দেখতে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব।
গলা টিপে দাও। তো বন্ধুরা, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা বাসে বাইরে বসে আছি এখানে, দিদি, আমি, তারপর আমার দিদির ছেলে, দিদির ছেলেরা, আমরা সবাই বসে আছি, খেলছি টেলছি, বসে আছি। রাস্তার লোকজন দেখছি, এই যে রাস্তা যেহেতু সামনে মেন রোড, তো এখানে বসে আছে। আর অবেলা হয়ে গেছে বলে আর ঘুমাচ্ছি না। দিদি কিছু বল, কিছু বল যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। বল।